হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এসেছি বাংলাদেশ জাতীয় জাদুঘরে। এখানে প্রাচীন যুগের মাঝিদের জীবন ব্যবস্থাকে তুলে ধরা হয়েছে। মূলত তাদের দৈনন্দিন জীবনে নৌকার গুরুত্বকেই চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। আর এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই নৌকাটি হচ্ছে আসল নৌকা। এরকম নৌকা দিয়ে মাঝিরা নদীতে নৌকা বাইচ খেলে থাকে। যারা জীবনে একবার হলেও নৌকা বাইচ খেলা দেখেছেন তারা কমেন্ট করে জানাবেন। আর এরকম এক্সক্লুসিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। ধন্যবাদ।